একশো কেজি আর পাঁচ দিন উঠানামা করেন, প্রতি কেজি দুই কেজি করে কমবো।
সাব্বির ভাই, শেষ পর্যন্ত পারবেন তো ইনশাল্লাহ? সুবহানাল্লাহ, এই ভিউ, এই ডান পাশে এটা শুধুমাত্র এখানে যারা মন্দিরে আসে শুধু তাদের জন্য। কত করে?
চল্লিশ ফেরত দিলে বিশ পাবে।
কেন না, বিশ টাকা নেন, আপনারটা ফেরত দিয়ে যাব।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel ALTU MAN. আজকে আমাদের লোকেশন সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়। আজকে আমাদের ট্রাভেলটা হচ্ছে বাসে করে। আজকে আমাদের বাস ঢাকা থেকে রাত বারোটা তিরিশ মিনিটে ছেড়ে আসে। বর্তমানে আমরা আছি কুমিল্লার মায়ামি হোটেলে। এখন আমরা মাঝরাতের খাবার ছেড়ে আবারও আমরা যাত্রাপথে রওনা দিচ্ছি। তারপর আমরা বাস থেকে নেমে লেগুনা দিয়ে সীতাকুণ্ডে বাজার হয়ে রেল স্টেশন পার করে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। এখন আমরা আমাদের বিশেষ প্রয়োজনীয় জিনিসটা কিনে নেব।
কত করে?
চল্লিশ ফেরত দিলে বিশ পাবে।
কেন না, বিশ টাকা নেন, আপনারটা ফেরত দিয়ে যাব।
ফেরত দিলে আপনার বিশ টাকা দিয়ে দেবো, খরচ বাড়তি।
এটা আপনি আগে তো বিশ টাকা ছিল, দশ টাকা।
আগে তিরিশ টাকা ছিল, আপনার দেখেন ভালো, আগে তিরিশ টাকা ছিল, এখন দশ টাকা হচ্ছে। আপনার তেল লাগে, তেল ছাড়া আপনার কালার না বাবা, এর তেল ছাড়া তো কালার হবে না, তেল লাগে কালার কালার করতে পুরা।
তেল কই? আপু দুইটা নিছেন একা? মানুষ একটা পারে না। তো আমরা এখন ওই শুরুতে আছি, আমি সাব্বির ভাই উঠতেছি। মোটামুটি আমাদের যারা বাকিগুলো ছিল তারাও এখানে উঠতেছে। সেই চন্দ্রনাথের যে চূড়া, এটা এইটাই মেন না। জিনিসগুলো হয় এরকম যে আপনি এখান থেকেই ওই যেই পাটটা দেখতেছেন উঁচা ওই পাটটা, সো ওইখানে যখন যাবেন ওইখানে এইখান থেকে যে যা যাওয়ার যে ফিলটা, সেই ফিলটা ওইখানে পাওয়া যায়।
এখন পাহাড়ের দিকে উঠব। সাব্বির ভাই আমি এখানে, আর আমরা উঠতেছি এখানে। বোঝা যাইতেছে না যে কি অবস্থা ওইখানে দূরে। আমাদের এটা একটা ছোট ধাপই বলতে গেলে। আরো উপরে উঠি।
সাব্বির ভাই, শেষ পর্যন্ত পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ধরছি যখন এটা শেষ করেই ছাড়বো।
পরে আমার গালাগালি করবেন না তো?
আপনার একা করবো কেন?
না মানে আর উঠবো না এই টাইপের কোনো কাহিনী।
অ্যাচিভমেন্ট তো একবার করতেই হবে। এটা কি আবার পাগড়ি পরা?
তো এই ডান পাশে এটা শুধুমাত্র এখানে যারা মন্দিরে আসে শুধু তাদের জন্য, এরা অ্যাক্সেস করে, এখানে কোনো মুসলিম কেউ উঠে না। আর এদিক দিয়ে উঠা নামার যে কাজগুলো এটা এদিক দিয়েই হয়।
আরে পিছায় পড়বেন তো। সুবহানাল্লাহ, এই ভিউ, এই ভিউ এখান থেকে মনে হচ্ছে এটা সেই দূরত্ব যেটা আমি বলছিলাম, বাট যখন ওইখানে উঠা হবে মনের চিন্তা সেই একই থাকবে। অল্পতে হাঁপাই আমি, আর আমি নাকি সাবমিট করবো চন্দ্রনাথ পাহাড়। মানে এখন ওইভাবে বুঝাইতে পারবো না জিনিসটা, কিন্তু যখন আমরা ওইখানে যাব তখন এটার বাকিটা আমরা বুঝে। আপনি এখন বুঝতেছেন না, বাট একদিকে ওই জায়গায় গেলে তারপরে বুঝাইতে পারবো। চলেন let's go. কি কি পাওয়া যায় ভাই, বলেন বলেন কি কি পাওয়া যায়? এখানে চাইলেই সব কিছু পাওয়া যাবে, লাইক পাহাড়ে ওঠার জন্য পানি, আচার, হ্যাঁ টয়লেট সার্ভিস আছে। আমি আসলে মূলত শুরুতেই হাঁপায় গেছি, আমার একশো কেজি ওজন, তো এই ওজন নিয়ে এই পাহাড়ে
এরপরে কি আছে? সিঁড়ি আছে,
সিঁড়ি অল্প একটু, সো সিঁড়ি কাঁচামাটি, হ্যাঁ কাঁচামাটির রাস্তা আছে প্রচুর।
কাঁচা মাটি।
পরিবেশটা আসলে অত গরম লাগতেছে না, কিন্তু আমার শরীর থেকে অল কন্টিনিউ গরম বাতাস বেরোয়, এই জন্য হয়তো মানে এরকম লাগতেছে। সো একটা সিঁড়ি পার হয়ে আসলাম, আবার সিঁড়ি। মানে ভিডিওতে হয়তো বোঝানো যাচ্ছে না, এখানে যত উঠতেছি ততই কঠিন অবস্থা। আর দেখা যাক, এখন পর্যন্ত পাকা সিঁড়ি আছে, এটা এটা উঠতেছি। যখন অফরোডিং হবে, মাটির রাস্তা হবে, তখন আরো ভয়ানক হবে মেবি। কিছু জিনিস বোঝানো খুব কষ্ট, যেটা কত সুন্দর, এখান থেকে খুব ভয়ানক, আরো ওয়াইল্ড টাইপের। এই যে এখন মাটির রাস্তা এখান থেকে শুরু, এই যে পাহাড়টা, মানে এখান থেকেও সেটা সম ততটুকু দূরত্ব। আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে হয়তো ওইখানেই চলে যাব। সাব্বির ভাই
এটা দিয়ে উঠবো, এটা দিয়ে।
আসেন আসেন,
সকালে ভাই বিসমিল্লাহ শুরু করছেন ভাই।
সাব্বির ভাই আসেন। তো এখান থেকে সবাই ওদিক দিয়ে যাচ্ছে, আমরা হয়তো ওইখান থেকে নেব। ভাই আপনি কি কমপ্লিট করে আসলেন?
না, ও একদম উপরে যায় না ভাই, এই পর্যন্ত গেছি।
আমি পারবো?
পারবেন, কিন্তু নামা কিন্তু বেশি কষ্ট।
নামা বেশি কষ্ট, পা পিছলায় পিছলায়
নামার সময় মনে হচ্ছে পড়ে
পিছলে যাবে, পড়ে যাবে এরকম।
ওকে, না সেফলি আসছেন, গুড, এটা ভালো সিদ্ধান্ত। ওকে, নিচে ওয়েট করেন, রেস্ট নেন, আসতেছি ইনশাল্লাহ। সাব্বির ভাই, প্রবলেম হলো আমরা এখন পুরোপুরি মানে যেই হ্যাঁ যেই ট্রেল দিয়ে যাচ্ছি, এটা যদি আমি উঁচু উঁচা করে ধরি তাহলে হয়তো আমি না এখানে বুঝতে পারতেছি আমার পায়ের ছাপ সহ এখানে ই করতেছি। হ্যাঁ এরকম আসলে আমি এই পাশ থেকে যদি নিচে করে দেখাই যে পাহাড়টা একদম ঠিক উপর দিকে চলে গেছে। এখানে জিনিসটা যেটা দেখতেছেন এইটাই একটা সেন্টার। হ্যাঁ, এই যে এখান থেকে সবাই উপর থেকে নামতেছে। হ্যাঁ, নামার পজিশনটা ডান পাশে, আর সবার উঠতে হইতেছে মানে এই পাশ দিয়ে, আর নামতে হচ্ছে এদিক দিয়ে। ভাই কিরকম লাগলো উপরে?
ভাই আমি আড়াইতাম না ভাই, না ভাই
আর আসবেন না? আমি আমার একশো কেজি ওজন পারবো?
একশো কেজি আর পাঁচ দিন উঠে করেন প্রতি কেজি দুই কেজি করে কমবো
পারবো কিনা আমি আজকে উঠতে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আমি তো বেড়ালেছি ভাই, আমি বলে উঠতাম না, দুর্বল লোক, পরে যখন আইসা পড়ছি ভাই, তবে আড়াইতাম না ভাই।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই রোজা রাখে উঠতে পারবো মাশাআল্লাহ।
মনোবল। সাবির ভাই, এই হলো এই যে আপনি যেটা জানতে চাইছেন, এই দেখেন এখানে ওই যে একটা কৃত্রিম পানির বাঁধ আছে, এখান থেকে পানিগুলো চুষা চুষা একদম এটা নিচ পর্যন্ত যায়। এখানে প্লাস্টিকের পাইপ দেন, এখানে লোহার পাইপ। হয়তো নামার সময় কোনো একটা সুবিধা হবে, নামতে গেলে বুঝতে পারবেন। এই তো ভাই, ভালো আছেন আপনি?
কোথা থেকে আইছেন?
ঢাকা থেকে আসছি। আপনি কোথা থেকে আসছেন ভাই?
ঢাকা কোন জায়গায়? আমি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আমরা ঢাকা মিরপুর থেকে আসছি, উনি আসছে ধানমন্ডি থেকে। মোটামুটি সেই একটা বাজে অবস্থা, উঠবো না দেখাবো কিছু বুঝতেছি না। আয় তোরে ঘুরাই দি। আমি নিজেরে দেখাবো না মাসেরে দেখাবো কিছুই বুঝতেছি না। সাবির ভাই, আপনার পা ভাঙা, তারপরে ওকে একটা রাউন্ড দৌড় দিলাম, ডান। কি তাড়াতাড়ি এসে লাভ হলো না তো? না রে ভাই, আমি উঠবো
হ্যাঁ, লাস্ট পর্যন্ত উঠবেন, আপনারই উঠা দরকার, বুঝছেন?
ইনশাল্লাহ। হ্যাঁ সাব্বির ভাই কেমন? এই হলো খারাপ পাপ, এখান থেকে আমরা আসছি। পাহাড়টা দিয়ে এত দুর্গম, আর হাঁটা চলাও খুব কঠিন, এই যে পদে পদে ভাঙা। ডুয়াল পারপাস ক্যামেরা হলে বোঝা যায়।
সাব্বির ভাই টেকে ওয়াটার ব্রেক। সাব্বির ভাই নিচে থেকে পানি খাবে, বললাম আরো উঠেন। লাইভ ওজন মেশিন থাকলে বোঝা যেত প্রতি সেকেন্ডে কিরকম ওজন কমতেছে, এটা বোঝার জন্য।
দশ মিনিট রেস্ট নে।
ভাই আপনাদের কি অবস্থা সবার? হ্যাঁ পারবেন উপরে উঠতে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
গুড। সাব্বির ভাই, what a video bro. One জিনিসটা হলো, যে ব্যক্তি একটা জায়গায় তিরিশ বারের বেশি আসছে তাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে সে পারবে কিনা। হ্যাঁ, সো যে চ্যালেঞ্জ দিছে, হ্যাঁ তিরিশ বারের বেশি।
তিরিশ বার আসছেন এখানে।
সো আপনি বলেন সাব্বির ভাই,
আমি ফার্স্টে
বাট এখন ধরেন আপনি অ্যারাউন্ড ফোর্টি পার্সেন্ট আসছেন, তো আপনি বলেন আপনার অনুভূতিটা বলেন এখন।
অনুভূতি খুব কষ্ট হইতেছে, যেহেতু পা ভাঙ্গা।
না ভালো করে বিশ্রাম নেবেন এখন,
না না, একটু পাঁচ মিনিট বেশি
রিস্ক। ওকে, আমিও নিচ্ছি, আমিও এইভাবে নিতেছি। ভাই আপনাদের কি অবস্থা ভাই এখন? হ্যাঁ আপনারা তো সবাই চিকন চিকন আছেন, আমার ধারে কাছে নাই কেউ, কারে জিগাইতাম। এই যে ভাই আছে একজন, ভাই কি অবস্থা ভাই?
অনেক ভালো, এনজয় করতেছি।
এই কষ্ট এনজয় করতেছেন
সাধন করতে হবে
ভাই? আপনাদের কি অবস্থা?
ভাই, অনেকগুলো কষ্ট হয়েছে।
হ্যাঁ আপনার তো ফোর্টি পার্সেন্ট আসছেন এখনো, আমার দিকে তাকায় উঠে যান, আমি তো একশো এক। ওকে
ভাই আর যাইতে পারবেন না আপনি,
পারবো ইনশাল্লাহ, কি বলেন? হ্যাঁ পারবো পারবো, তবে এখানে ব্রেক নিয়ে যান। যে অবস্থা, আমি তো হরান হওয়া হয়েছেই, সাব্বির ভাইয়ের জন্য আমি এখানে আসছি, সাব্বির ভাইও ফেল, উনি ওনার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে এবং ওইভাবেই এখানে আমরা এখন বিশ্রাম নিতেছি। মনে হয় না দশ মিনিটের আগে এখান থেকে উঠবো। সাব্বির ভাই আপনার পা হাতে নিয়ে দেখেন, ভাঙা পা নিয়ে আসছে উপরে উঠতে বেচারা। বিরতি থেকে আবার শুরু, মানে সাব্বির ভাই খুব হতাশ, উনি ভাবতেও পারে নাই যে এটা এরকম একটা বড় একটা জিনিস হবে। আর মানে এত তো পাকা ই করছি, এখন আমরা একদম টোটালি অফরোডিং এ একটা মেথডে চলে যেতেছি, ট্রেকিং।
প্রবলেম হলো যদি আমি পা ফসকায় যায়, মারাত্মক একটা বিপদের মধ্যে পড়বো আমরা। ভাই কি অবস্থা? বিশ্রাম বিশ্রাম। অবস্থা মারাত্মক। সাব্বির ভাই, you are the best. এই হ্যাঁ না, এটা এইটা সহজ, ওই পাশে মাটি সিঁড়ি সিরিয়াল, আর এদিক দিয়ে ফাঁকা মাঠ এবং মাটি। ও শিফট হইলাম। পারছি, তো আমিও পারছি। হ্যাঁ সাব্বির ভাই, মনে করেন ওই দিকে তাকান, একটা আবার সারপ্রাইজ দেখতে হলে পিছনে ওইটা পরে আরো আছে। তো আমরা উঠি। এই হলো ওই দূরে দেখা যায় মন্দির, তারপরে অনেক দালান কোঠা, আর ওদিকে সমুদ্র। সো ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, মেঘগুলো বোঝা যাচ্ছে, আমি দেখতেছি। আর এটা তো কত নিচা। সো আমরা এখানে অনেকগুলাতে উঠছি, তারপর আবার শিফট হইতে হবে ওই যে উপরে, একদিক দিয়ে উপরে উঠতে হবে এবং আবার ওইখান দিয়ে। সম্ভবত মেঘে বৃষ্টি হচ্ছে ওইখানে। হ্যাঁ, এই হলো ওনাদের অবস্থা। হ্যাঁ, এইখান থেকে উঠে আসলো তো ওই নামাটা থেকে। ভাই কি অবস্থা ওঠার? ওকে, আর
আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।